সাবেক রাষ্ট্রপতির বাড়িতে ভাঙচুর, ককটেল হামলায় আহত তিন পুলিশ। কিশোরগঞ্জের মিঠামইনে সাবেক রাষ্ট্রপতি মদ আব্দুল হামিদের গ্রামের বাড়িতে হামলা ও ভাঙচুর করা হয়েছে। একই ধরনের ঘটনা ঘটেছে ফরিদপুরের বোয়ালমারীতে এক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও তার ভাইয়ের বাড়িতে। সোমবার রাত ও সন্ধ্যায় ঘটনা দুটি ঘটে। এর বাইরে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার প্রতিবাদে পাঁচটি জেলার মোট 11টি স্থানে মিছিল, সড়ক অবরোধ, অগ্নিসংযোগ ও হামলার ঘটনা ঘটেছে। এর মধ্যে গোপালগঞ্জে ককটেল হামলায় পুলিশের তিন সদস্য আহত ও দুই স্থানে দুটি পিকআপ ভ্যানে আগুন দেওয়া হয়েছে। সোমবার রাত থেকে গতকাল মঙ্গলবার ভোর পর্যন্ত সময়ে এসব ঘটনা ঘটে। এ নিয়ে গত 9 দিনে ঢাকাসহ সারা দেশে 44টি যানবাহনে আগুন দেওয়া হয়েছে। এর মধ্যে বাসের সংখ্যা 34, পিকআপ 5 ও অ্যাম্বুলেন্স 2। আব্দুল হামিদের বাড়িতে হামলার কিশোরগঞ্জের মিঠামইনে সোমবার রাত 11টার দিকে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে হামলা ও ভাঙচুর করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর উপজেলা বিএনপির উদ্যোগে একটি সাবেক রাষ্ট্রপতির বাড়িতে ভাঙচুর, আনন্দ মিছিল বের করা হয়। মিছিলটি মিঠামইন বাজার থেকে কামালপুর গ্রামের দিকে যাওয়ার সময় 20 থেকে 30 জনের একটি দল ওই বাড়িতে ঢুকে হামলা চালায়। তারা দরজা ভেঙে ভেতরে ঢুকে ঘরের জানালা, চেয়ার, আসবাবসহ বিভিন্ন মালামাল ভাঙচুর করে। এ সময় বাড়িটিতে কোনো লোকজন ছিলেন না। এ বিষয়ে জানতে উপজেলা বিএনপির সভাপতি জাহিদুল ইসলামের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। মিঠামইন থানার ওসি আলমগীর কবির বলেন, ওই বাড়ির আশপাশে পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন রয়েছে। তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এদিকে ফরিদপুরের বোয়ালমারীর পরমেশ্বরদী ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান মান্নান মাতুব্বর ও ভাই সিদ্দিকী মাতুব্বরের বাড়িতে সোমবার সন্ধ্যায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। তারা দুজনই আওয়ামী লীগের নেতা। মান্নান উপজেলা আওয়ামী লীগের গণস্বাস্থ্য বিষয়ক সম্পাদক এবং সিদ্দিকী পরমেশ্বরদী ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। সিদ্দিক মাতুব্বরের অভিযোগ, ৭১-এ মানবতাবিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি পাশের সালথা উপজেলার বাসিন্দা আবুল কালাম আজাদের স্বজন ও সমর্থকেরা এই হামলায় জড়িত। তার ভাই ওই মামলার সাক্ষী ছিলেন। তবে অভিযোগ অস্বীকার করে আবুল কালাম আজাদের ছেলে মাসুম বিল্লাহ ওরফে জেহাদ বলেন, আমার বাবার বিরুদ্ধে শুধু মান্নান মাতুব্বর একা নন, আরও অনেকে সাক্ষী দিয়েছেন। আমরা জানি তারা নিজে থেকে এ সাক্ষী দেননি, জোর করে দেওয়ানো হয়েছিল। কোনো সাক্ষীর সঙ্গে তাদের পরিবারের খারাপ সম্পর্ক নেই। তবে এলাকায় কোনো ঘটনা ঘটলে তাদের নাম জড়িয়ে অভিযোগ দেওয়া ট্রেন্ড প্রথা হয়ে দাঁড়িয়েছে। মাগুরার মোহাম্মদপুরে গ্রামীণ ব্যাংক কার্যালয়ে আগুন। মাগুরার মোহাম্মদপুরে গ্রামীণ ব্যাংক কার্যালয়ে আগুনের ঘটনা ঘটেছে।
সোমবার দিবাগত রাতে এ ঘটনা ঘটে। ব্যাংক কর্তৃপক্ষের ধারণা, কেউ ইচ্ছাকৃত আগুন দিয়েছে। ব্যাংকে কর্মরতদের সঙ্গে কথা বলে জানা গেছে, মোহাম্মদপুর উপজেলার সদরের এই গ্রামীণ ব্যাংকটি একটি ভাড়া বাসায় পরিচালিত হয়। কার্যালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা সিরাজুল ইসলাম বলেন, রাত আনুমানিক 3:30টার দিকে বাড়ির মালিক ধোঁয়া দেখতে পেয়ে নিচে আসেন এবং লোকজন ডাকাডাকি করেন। পরে আমরা নিজেরা পানি দিয়ে আগুন নিভিয়ে ফেলি। পরে ফায়ার সার্ভিস ও পুলিশ আসে। শাখার একজন স্টাফ শ্রীকান্ত বিশ্বাস জানান, ধারণা করা হচ্ছে কেউ জানালার লক ভেঙে পেট্রোল দিয়ে আগুন দিয়েছে। মোহাম্মদপুর থানার ওসি মজদর আব্দুর রহমান জানান, গ্রামীণ ব্যাংকে আগুন নিয়ে পুলিশ কাজ করছে, তদন্ত চলছে। থানা ও উপজেলা পরিষদে ককটেল হামলা। গোপালগঞ্জের কোটালীপাড়া থানা ও উপজেলা পরিষদে দুর্বৃত্তদের ককটেল হামলায় তিন পুলিশ সদস্য আহত হয়েছেন। সোমবার রাত 10:30টার দিকে কোটালীপাড়া থানায় একটি এবং রাত 9টার দিকে উপজেলা পরিষদ লক্ষ্য করে আরও দুটি ককটেল নিক্ষেপ করা হয়। কোটালীপাড়া থানার ওসি খন্দকার হাফিজুর রহমান বলেন, ককটেল হামলায় কনস্টেবল আইরিন নাহার, আরিফ হোসেন ও নজরুল ইসলাম আহত হন। তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। কোটালীপাড়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা কুমার মৃদুল দাস বলেন, আহত পুলিশ সদস্যদের শরীরে স্প্লিন্টারের আঘাত ছিল, তবে তারা শঙ্কামুক্ত। মিছিল, সড়ক অবরোধ। শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার প্রতিবাদে মাদারীপুরে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা পাঁচটি ভিন্ন স্থানে মশাল মিছিল করেছেন। সোমবার রাত 10টা থেকে 2টা পর্যন্ত সদর উপজেলার ছিলারচর, ধুরাইল, মস্তফাপুর, খাগদি ও পেয়ারপুর এলাকায় এসব মিছিল বের করা হয়। মাদারীপুরে আবারও গাছ ফেলে ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করা হয়েছে। গতকাল ভোর 5:30টার দিকে রাজৈর উপজেলার কামালদি এলাকায় এ ঘটনা ঘটে। এতে প্রায় আধা ঘণ্টা যান চলাচল বন্ধ থাকে। পরে পুলিশ ও ফায়ার সার্ভিস গাছ সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে। এর আগে গত রোববার মহাসড়কের গোপালপুর, মেলকাই সহ প্রায় আটটি স্থানে গাছ ফেলে অবরোধ করেছিলেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। দুটি পিকআপ ভ্যানে আগুন। ময়মনসিংহের গফরগাঁওয়ের আকিয়াপুরে সড়কে দাঁড়িয়ে থাকা একটি পিকআপ ভ্যানে সোমবার দিবাগত রাত 3টায় আগুন দিয়েছে দুর্বৃত্তরা। পিকআপ ভ্যানটির মালিক মুইদ সিদ্দিক বলেন, আশপাশের লোকজন তিনটি মোটরসাইকেলে 5 থেকে 6 জনের একটি দল ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে দেখেছেন। তাদের সবার মুখে মাস্ক পরা ছিল। স্থানীয় লোকজন আগুন নেভান। ঢাকার সাভারের আশুলিয়ায় বগাবাড়ি এলাকায় সড়কের পাশে রাখা একটি পিকআপ ভ্যানে গতকাল ভোরে আগুন দেওয়া হয়েছে। এতে ভ্যানে থাকা কিছু সবজি ও মশলা পুড়ে গেছে। ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ডিইপিজেড ফায়ার সার্ভিসের জ্যেষ্ঠ স্টেশন কর্মকর্তা প্রণব চৌধুরী বলেন, ভোর 4টার দিকে খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে যায়। তবে এর আগে আশপাশের লোকজন অল্প সময়ের মধ্যেই আগুন নিভিয়ে ফেলেন।